Kaliganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। তিনি প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে। আগামী 19শে জুন nadia-র kaliganj বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, 23শে জুন উপনির্বাচনের ফল ঘোষণা। প্রাক্তন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যু জেরেই এই উপনির্বাচন। আলিফা আহমেদ রাজনীতিতে নতুন নন। 2018 সালে প্রথমবার nadia জেলা পরিষদের প্রার্থী হিসেবে রাজনীতিতে আত্মপ্রকাশ এবং জয়লাভ করেন। বর্তমানে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু জনসংযোগ কর্মসূচিতে দেখা গিয়েছে আলিফাকে। অবশেষে kaliganj-এর উপনির্বাচনে তার উপরেই ভরসা রেখেছেন শাসক দল।
দেখুন, কালকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, যেটা 19শে জুন আমাদের kaliganj ব্লকের বাইপোল ইলেকশনের ডেট। আমি বিশ্বাস করছি এটা বাইপোল ইলেকশন হলেও আমাদের kaliganj ব্লক জুড়ে আমরা সারা বছর মাটিতে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি। এবং আমার বাবা এখানকার বিধায়ক ছিলেন, তার আকস্মিক মৃত্যুতে তিনি চলে যান আমাদেরকে ছেড়ে, কিন্তু তিনিও প্রচুর উন্নয়নের কাজ করে গেছেন। আমাদের দিদির প্রচুর উন্নয়নের কাজ এই ব্লকে প্রতিনিয়তই ঘটে চলেছে। তো আমি আশাবাদী এই ভোট সহজ হবে এবং আমরা খুব সহজেই জয়লাভ করব।
এখানকার যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে উন্মাদনাটা কেমন, মানে কতটা দেখতে পাচ্ছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস মানেই একটা আবেগ, আর যেহেতু বাবার হাত ধরেই kaliganj ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল, তাই কর্মীদের মধ্যে যে আবেগ, সেই আবেগকে তুলে ধরার মতো ভাষা আমার জানা নেই। প্রচণ্ড আবেগের সঙ্গে তারা এসেছেন, কালকে আমাকে আপ্যায়ন করেছেন, আমাকে বরণ করে নিয়েছেন। তো তাদের ভালোবাসাই আমার পন্থা আগামী দিনে পথ চলার। তো আমি ভীষণ আনন্দিত যে দিদি আমার ঘাড়ে এই দায়িত্বটা তুলে দিয়েছেন। আমি আগামী দিনে সর্বস্ব দিয়ে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করব। দেখুন, বাবা ছিলেন মানুষের লোক। আমি ওনাকে নেতার থেকেও এটা বলবো যে তিনি সবসময় মানুষের পাশে থেকেছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে থেকে তিনি কাজ করেছেন। তার একটাই লক্ষ্য ছিল উন্নয়ন। 2011 সাল থেকে kaliganj জুড়ে তার অসংখ্য উন্নয়ন, প্রায় 156 কোটি টাকার কাজ তিনি সেই টার্মে করেছিলেন, প্রথম টার্মে। আর তার একটাই লক্ষ্য ছিল কিভাবে kaliganj-এর মানুষ ভালো থাকতে পারে, সমস্ত বিপদে তাদের পাশে দাঁড়ানো। তো আমি বাবার পথই অবলম্বন করতে চাই এবং kaliganj-এর মানুষের পাশে বাবার মতোই থাকতে চাই, দিদিকে সঙ্গে পেয়ে দিদির উন্নয়নের কথাকে তুলে ধরে। দেখুন, এটা তো বাইপোল ইলেকশন, আর 2026-এর বিধানসভা নির্বাচন একদম সামনেই, তাই এই টার্মটার সময় খুব কম। যেহেতু সময় খুব কম, তাই আমি ঠিক করেছি যে বাবা যে সমস্ত অসম্পূর্ণ কাজ আছে, আমি জানি যে প্রচুর স্কিম হয়ে পড়ে আছে, আমি চেষ্টা করব দপ্তরে গিয়ে যে এই স্কিমের কাজগুলো তাড়াতাড়ি শেষ করার। ওনার আরও অনেক বড় বড় কিছু স্বপ্ন ছিল, যেরকম kaliganj-এ একটা ইংলিশ মিডিয়াম স্কুল, স্পোর্টস কমপ্লেক্সটা চালু করা। তো আমি চেষ্টা করব এগুলো যথাসাধ্য আমার দিক থেকে সম্পূর্ণ করার এই টার্মে।